আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড 18 এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি তিয়ান শেষ পর্যন্ত হুইকে খুঁজে পায়, কিন্তু তাকে দেখে হুইয়ের অনেক রাগ হচ্ছিল। ঠিক তখনই সেখানে বাই চলে আসে। সে বাইকে বলে, আমাকে জলদি এখানে থেকে নিয়ে চলো। তখন বাই তাকে সেখানে থেকে নিয়ে চলে যায়। আর এটা দেখে তিয়ানের অনেক মন খারাপ হয়ে যায়। তারা দুজন অবসিডিয়ান রিভার নামক নদীর পাশে চলে আসে। এই নদী পার করে তাদেরকে চিংকুই রাজ্যে যেতে হবে, কিন্তু এই নদী অনেক ভয়ঙ্কর, কারণ এই নদীতে একবার কেউ পড়ে গেলে সে আর কখনো বেঁচে ফিরে আসতে পারে না। তাই এই নদী পার করার জন্য তারা কিছু বাঁশ জোগাড় করতে চলে যায়। তারা দুজন মিলে বাঁশ কাটছিল। ঠিক তখনই সেখানে তিয়ান তাদের জন্য অনেকগুলো বাঁশ নিয়ে চলে আসে। তাকে দেখে হুই অনেক ভয় পাচ্ছিল, এজন্য বাই তিয়ানকে এখানে থেকে চলে যেতে বলে। তিয়ান জানতো যে তারা দুজন চিংকুই রাজ্যে যাচ্ছে, সেও তাদের সঙ্গে যেতে চায়, কিন্তু বাই তাকে সঙ্গে নিতে চায় না। এমন সময় হুইয়ের মাইন্ড আয়ের ভেতরে থেকে কেউ বলতে থাকে সে যেন তিয়ানকে মেরে ফেলে আর তার হার্ট প্রোটেক্টিং স্কেল বের করে নেয়। সঙ্গে সঙ্গে তার চোখ লাল হয়ে যায়। সে তিয়ানের দিকে ভয়ঙ্করভাবে তাকাচ্ছিল। তিয়ান এটা খেয়াল করে। সে ভাবতে থাকে হুইয়ের কি হয়েছে, সে এমন কেন করছে। বাই তাকে জোরে ডাক দিলে হুই নিজের সজ্ঞানে ফিরে আসে। সে বাইয়ের পেছনে লুকিয়ে তাকে বলতে থাকে সে তো তার হার্ট প্রোটেক্টিং স্কেল নিয়ে নিয়েছে, তাহলে সে এখনো কেন তার পিছু করছে? সে তার কাছে থেকে আর কি চায়? এসব শুনে তিয়ানের খুব খারাপ লাগছিল। সে তাকে এখনো সত্যিটা বলতে পারে না। সে হুইয়ের সঙ্গে আলাদাভাবে কথা বলতে চায়, কিন্তু হুই তাকে আর বিশ্বাস করে না। সে তাকে দেখে অনেক ভয় পাচ্ছিল। সে বাইকে বলে তাকে নিয়ে জলদি নদী পার হতে। তিয়ান তাদেরকে নদী পার হতে সাহায্য করতে চায়, কিন্তু তারা তার সাহায্য নিতে চায় না। হুই তাকে কোনো কথা বলার সুযোগই দেয় না। এই মুহূর্তে সে বাইকে সবচেয়ে বেশি বিশ্বাস করছিল আর বাইও তার অনেক কেয়ার করছিল। এটা দেখে তার অনেক কষ্ট হয়। তারা দুজন সেখানে থেকে চলে যাচ্ছিল। ঠিক তখনই তাদের উপরে একটা নয় লেজওয়ালা শিয়াল ডিমন এসে পড়ে। এর নাম হলো জিউলিন। সে চিংকুই রাজ্যের ক্রাউন প্রিন্স। তার পরিচয় আরো সহজভাবে যদি বলি তাহলে সে হলো লুয়ের মৃত স্ত্রী, যে ফক্স প্রিন্সেস ছিল তার ভাই। তাদের কথার মাঝে এখানে জিউলিনের পিছু করতে থাকা গুয়ানহান সেক্টের লোকেরা চলে আসে। লিংজি এখানে হুইকে ড্রাগন কিং এর সঙ্গে দেখে অবাক হয়ে যায়। সে তাকে বিশ্বাসঘাতক বলে, কারণ সে তার শত্রু দলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। হুই এই সুযোগটাকে কাজে লাগায়। সে লিংফেইকে বলে তারা কিছুই করেনি, সব দোষ ড্রাগন কিং এর। ড্রাগন কিং শহর ধ্বংস করেছে, এমনকি তার বোন সুইংকেও সিল করে দিয়েছে। এটা শুনে লিংফেই তাদের দুজনকে বাদ দিয়ে ড্রাগন কিংকে ঘিরে ফেলে আর তারা দুজন সেখানে থেকে পালিয়ে যায়। ড্রাগন কিং তাদেরকে খুব সহজেই হারিয়ে দেয়। এদিকে প্রিন্স জিওলিন যখন নৌকা নিয়ে অক্সিডিয়ান রিভারে যাচ্ছিল তখন বাই আর হুইও তার সঙ্গে যেতে চায়। সে তাদের দুজনকে নিয়ে যেতে চাইছিল না। তখন তারা বলে আমরা তোমার প্রাণ বাঁচালাম, আর তুমি আমাদের এটুকু উপকার করতে পারবে না? তখন সে রাজি হয়ে যায় আর তারা তিনজন মিলে একসঙ্গে অবসিডিয়ান রিভার পার হতে থাকে। ঠিক তখনই নদীর পানিতে একটা পাখি এসে পড়ে আর এখানে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। তখন তারা সেই গর্তের দিকে চলে যেতে থাকে আর হুই নৌকা থেকে পড়ে নদীর ভিতরে তলিয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখন সে তার সামনে ড্রাগন কিংকে দেখতে পায়, অর্থাৎ তিয়ান তাকে বাঁচিয়ে নিয়েছে। তাকে দেখে হুইয়ের আবারও আগের কথা মনে পড়ে যায় আর সে অনেক ভয় পেয়ে যায়। সে তিয়ানকে চলে যেতে বলে। তাকে দেখে সে ভয়ে কান্না করতে শুরু করে। সে তাকে বলে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, তুমি তো তোমার ড্রাগন স্কেল নিয়ে নিয়েছো, তাহলে আবার কেন এসেছো? তুমি আমাকে মেরে ফেলতে চাও? কারণ তোমার ব্যাপারে সবকিছু আমি জানি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কাউকে কখনো তোমার ব্যাপারে কোনো কিছু বলবো না, তবুও আমাকে মেরো না প্লিজ। সে হুইকে শান্ত করার জন্য বলে যে সে তাকে আঘাত করবে না। হুই বলে, এটা তো তুমি এর আগেও একবার বলেছিলে যখন তোমার ড্রাগন হাড় উদ্ধার করতে গিয়েছিলে, আর তখন আমার বুকে ঠিক এভাবেই ছুরি মেরেছিলে। এবার সে হুইয়ের কাছে থেকে ক্ষমা চায়, সে তাকে মাফ করে দিতে বলে, কিন্তু হুই তাকে আর কখনো বিশ্বাস করবে না, কারণ সে হুইয়ের সঙ্গে ঠিক সেই কাজটাই করেছে যেটা সুইং তার সঙ্গে করেছিল। সে কখনোই তাকে কোনো কষ্ট দেয়নি, কিন্তু তিয়ান তার সঙ্গে সুইং এর মতোই বিশ্বাসঘাতকতার কাজ করেছে। তার এইসব কথা শুনে ভেতরে ভেতরে সে অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু সে কিছুই বলতে পারছিল না। হুই শুধু তাকে শেষ একটা রিকোয়েস্ট করে, সে তাকে ফলো করতে বারণ করে আর সেখানে থেকে চলে যায়। তিয়ান তাকে পেছনে থেকে দেখছিল আর অঝরে কাঁদছিল। এবার সে অনুভব করতে পারছিল যে সে তার জীবন থেকে কি হারিয়েছে। এদিকে জিউলিন বায়ের বুকে ঘুষি মেরে মেরে তার পেট থেকে পানি বের করে আর তার জ্ঞান ফিরে আসে। তখনই সেখানে হুইও পৌঁছে যায়। তারা দুজন একে অন্যকে দেখে অনেক কেয়ার করছিল। এটা দেখে জিউলিন মনে করে তাদের দুজনের মধ্যে হয়তো কোনো সম্পর্ক আছে, যেহেতু তারা তাকে নদী পার হতে সাহায্য করেছে এই জন্য সে তাদের দুজনকে যে কোনো একটা সাহায্য করতে চায়। বাই আর হুই তার কাছে একটা সাহায্য চায়। তারা চিংকুই রাজ্যের রাজপ্রাসাদে প্রবেশ করার অনুমতি চায়। সে অনেক সহজেই তাদের সাহায্য করতে রাজি হয়ে যায়। তারা সবাই জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তিয়ান লুকিয়ে লুকিয়ে তাদেরকে অনুসরণ করছিল। রাতে ঘুমানোর সময় যখন হুইয়ের ঠান্ডা লাগছিল তখন তিয়ান এসে তার গায়ের কোটি তার গায়ে পরিয়ে দেয়। হুই এটা খেয়াল করে। সকালে যখন তার ঘুম ভাঙে তখন সে তার শরীরে বায়ের দেওয়া কোটি দেখতে পায়। সে জানতে চায় তার কোটি হুইয়ের শরীরে কেন। বাই বলে, তোমার ঠান্ডা যেন না লাগে এজন্য দিয়েছি। যদিও এই কাজটা তিয়ান করেছিল, কিন্তু ক্রেডিট বাই নিয়ে নিয়েছে। হুই বলে, তুমি তো অনেক কেয়ারিং একজন মানুষ। তাদের এই সব কিছু জিউলিন দেখছিল আর মজা নিচ্ছিল। এরপরে তারা আবারও সামনে এগোতে থাকে। তারা যেখানে যাচ্ছিল সেখানেই তিয়ান তাদেরকে ফলো করছিল, কিন্তু সে হুইয়ের সামনে যায় না, সে লুকিয়েছিল। তারা তিনজন যখন বসে গল্প করছিল তখন সেখানে ইয়ান চলে আসে। হুই তাকে দেখে অনেক অবাক হয়। সে বলে যে সে ড্রাগন কিং এর সঙ্গে ছিল আর তাদের সঙ্গে সে নদীও পার হয়েছে, সে সবকিছুই জানে।
তাদের কথার মাঝে এখানে জিউলিন কথা বলে, যার কারণে তাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া করতে করতে এক পর্যায়ে তারা দুজন মারামারিও শুরু করে। তখন হুই তাদের দুজনকে থামতে বলে। তারা দুজন তো মারামারি করে একদম পাগলের মতো হয়ে গিয়েছিল। ইয়ান নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে জিউলিনকে অজ্ঞান করে দেয়। এবার সে হুইকে পুরো ব্যাপারটা খুলে বলে। সে তাকে ওই দিন আসলে কি ঘটেছিল তা জানায়। আসলে সুইং ড্রাগন ভ্যালিতে এসে ইউনকে মেরে ফেলেছিল আর বাকিদেরকে নিয়ে গিয়েছিল। এজন্য ড্রাগন কিং তাদেরকে বাঁচানোর জন্য হুইয়ের ভেতরে থেকে হার্ট প্রোটেক্টিং স্কেল নিয়ে গিয়ে সুইংকে সিল করে দিয়েছিল আর সব স্পিরিটদেরকে উদ্ধার করেছে। সেই সময় তিয়ানের কাছে আর কোনো রাস্তা ছিল না। ইউন মারা গিয়েছে শুনে তার অনেক খারাপ লাগে, কিন্তু তবুও সে তিয়ানকে কখনো মাফ করতে পারবে না। হুই আবারও তাদের সঙ্গে যেতে রাজি না হয়ে যায়, এটা নিয়ে বাই অনেক চিন্তা করছিল। সে ইয়ানকে চলে যেতে বলে আর হুইও তাকে ড্রাগন কিং এর কাছে ফিরে যেতে বলে। তখন সে চলে যায়। বাই তাকে জিজ্ঞাসা করে এখন সে কি করতে চায়। হুই বলে এখন সে শুধুমাত্র একটা কাজই করতে পারবে, আর তা হলো ড্রাগন কিংকে ঘৃণা না করা। এছাড়া তার আর কিছুই করার নেই। এরপরে সে ইউনের আত্মার শান্তি কামনা করে দোয়া করছিল। দূর থেকে এটা দেখে ড্রাগন কিং খুশি হয়ে যায়। সে এখানে ইউনকে উদ্দেশ্য করে বলতে থাকে সে ড্রাগন কিংকে মাফ করে দিয়েছে, কারণ তার কাছে কোনো উপায় ছিল না। কিন্তু সে আর কখনো তিয়ানের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, কারণ সে যখনই তিয়ানকে দেখে তখনই তার সেই ভয়ঙ্কর মুহূর্তের কথা মনে পড়ে যায় আর সে অনেক ভয় পায়। এই সব কিছু শুনে তিয়ান বিষয়টা বুঝতে পারে, তাই সে আবারও ইয়ানের কাছে ফিরে যায়। সে তিয়ানকে হুয়ের ব্যাপারে বলতে যাচ্ছিল, তখন সে বলে আমি জানি, আমি এখন শুধু তাদেরকে চিংকুই রাজ্য পর্যন্ত বিপদমুক্তভাবে এগিয়ে দিয়ে আসবো। এরপরে আমি হুইকে ছেড়ে চলে যাব। এরপরে হুই তার মতো থাকবে আর আমি আমার মতো। সে বলে কিন্তু এতে তোমার কষ্ট হবে না? তিয়ান আসলে হুইকে এখন মন থেকে ভালোবাসে, কিন্তু কষ্ট হলেও তার কিছুই করার নেই। পরদিন সকালে উঠে তারা সবাই মিলে আবারও গন্তব্যের উদ্দেশ্যে যেতে থাকে। তাদেরকে মরুভূমির পথ পাড়ি দিতে হচ্ছিল। জিউলিন খুব সহজে এই পথ পাড়ি দিচ্ছিল, কিন্তু তাদের দুজনের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। বাই তাদেরকে জানায় এমনটা হচ্ছে কারণ তাদের দুজনের মধ্যে ডার্ক পাওয়ার রয়েছে। এখানে এমন একটা শক্তি আছে যেটা ডার্ক পাওয়ারকে বাধা দিচ্ছে। এজন্যই তারা দুজন এত ক্লান্ত হয়ে পড়ছে আর চলতে এত কষ্ট হচ্ছে। তারা আর চলতে পারছিল না, এজন্য আজ রাতে এখানে থেকে যাবার সিদ্ধান্ত নেয়। বাই আর হুয়ের অবস্থা অনেক খারাপ ছিল, তাদের অনেক গরম লাগছিল। হঠাৎ করে হুয়ের অনেক ভালো লাগতে শুরু করে, কারণ তার মাথার উপরে এক টুকরো মেঘের ছায়া ছিল। তখনই সেখানে ইয়ান চলে আসে। জিউলিন তাকে যেতে বাধা দিচ্ছিল, কিন্তু ইয়ান তাকে সরিয়ে হুয়ের কাছে চলে যায়। সে তার জন্য পানি নিয়ে এসেছিল আর এটা তার জন্য ড্রাগন কিং পাঠিয়েছে। এটা শুনে হুই অবাক হয়ে যায়, এমনকি এই মেঘের ছায়াও তিয়ানি তার জন্য তৈরি করেছে। এটা হাতে নিয়ে হুই গভীরভাবে কিছু একটা চিন্তা করছিল। ইয়ান আর জিউলিনের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায় আর তারা দুজন অন্যদিকে চলে যায়। এখন বাই হুয়ের থেকে তিয়ানের দেওয়া পানির পট নিয়ে ফেলে দেয়। দূর থেকে তিয়ান এটা দেখে ফেলে। হুই তিয়ানকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে তার মাথায় ডার্ক ফ্লাওয়ার জেগে ওঠে আর সে আবারও তিয়ানকে মেরে তার হার্ট প্রোটেক্টিং স্কেল নেওয়ার জন্য ভয়ঙ্করভাবে তার দিকে তাকায়। ডার্ক প্যান্থম তাকে বলছিল ড্রাগন কিংকে মেরে ফেলো। বাই আর তিয়ান তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা বুঝতে পারছিল না যে তার কি হয়েছে। আর হুই রাগী চোখে ক্রমশ তিয়ানের দিকে এগিয়ে যাচ্ছিল।
আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।